আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আগামী রবিবার থেকে বসতে চলেছে নরহরিপুর লক্ষ্মী পার্কিংয়ের পাশে রবি সুতির বস্ত্র হাট। এই হাটে পাবেন ভালো ভালো ব্র্যান্ডের এবং দারুণ কোয়ালিটির জামা কাপড়। এই হাট খোলা হবে প্রতি রবিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। পরিচালনায় রবি বস্ত্রালয়। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আগামী রবিবার থেকে বসতে চলেছে নরহরিপুর লক্ষ্মী পার্কিংয়ের পাশে রবি সুতির বস্ত্র হাট। এই হাটে পাবেন ভালো ভালো ব্র্যান্ডের এবং দারুণ কোয়ালিটির জামা কাপড়। এই হাট খোলা হবে প্রতি রবিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। পরিচালনায় রবি বস্ত্রালয়। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আগামী রবিবার থেকে বসতে চলেছে নরহরিপুর লক্ষ্মী পার্কিংয়ের পাশে রবি সুতির বস্ত্র হাট। এই হাটে পাবেন ভালো ভালো ব্র্যান্ডের এবং দারুণ কোয়ালিটির জামা কাপড়। এই হাট খোলা হবে প্রতি রবিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। পরিচালনায় রবি বস্ত্রালয়। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আগামী রবিবার থেকে বসতে চলেছে নরহরিপুর লক্ষ্মী পার্কিংয়ের পাশে রবি সুতির বস্ত্র হাট। এই হাটে পাবেন ভালো ভালো ব্র্যান্ডের এবং দারুণ কোয়ালিটির জামা কাপড়। এই হাট খোলা হবে প্রতি রবিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। পরিচালনায় রবি বস্ত্রালয়। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আগামী রবিবার থেকে বসতে চলে।